এবার সিনেমায় ইমনের নায়িকা দীঘি। জনপ্রিয় অভিনেতা মামনুন ইমন ও অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি একসঙ্গে অনেক কাজই করেছেন, কিন্তু তাদের কখনো একসঙ্গে সিনেমায় দেখা যায়নি। দুই প্রজন্মের দুই তারকা এবার জুটি হয়ে প্রথমবারের মতো রূপালী পর্দায় আসতে চলেছেন। এবার তাদের দেখা যাবে সরকারি অনুদানে নির্মিত দেনা পাওনা সিনেমায়। এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন মিরন মহিউদ্দিন। ইমন ও দীঘির পাশাপাশি সিনেমাটিতে আরও অভিনয় করেছেন মাহমুদুল ইসলাম মিঠু, অনন্ত হীরা, ইরা শিকদার, তানিন সুভা, সুমনা সুমা, রিপা, অভি সাব্বির সহ আরও অনেকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দেনা পাওনা অবলম্বনে সিনেমাটি পরিচালনা করেছেন সাদিক সিদ্দিকী। তিনি আগেই জানিয়েছিলেন নিরুপমা চরিত্রে অভিনয় করবেন সুব্রত কন্যা দীঘি। এবার যুক্ত হলেন অভিনেতা ইমন। পরিচালক বলেন, সব কিছু ঠিক থাকলে আগামী মাসে সিনেমার শুটিং শুরু করবেন তিনি। দেনা পাওনা সিনেমায় ইমনকে দেখা যাবে কলকাতায় কর্মরত এক ম্যাজিস্ট্রেটের ভূমিকায়, যিনি জমিদার পরিবারের সন্তান। গ্রামের মধ্যবিত্ত পরিবারের মেয়ে নিরুপমার সঙ্গে তার বিয়ে ঠিক হয়, তবে পণ দিতে না পারায় নিরুপমার বাবা আত্মহত্যা করে। এরপরই গল্পের মোড় নেয় করুণ পরিণতির দিকে। এই সিনেমা প্রসঙ্গে অভিনেতা ইমন বলেন, রবীন্দ্রনাথের এই গল্পটি অনেক জনপ্রিয় এবং বহুল পঠিত, এজন্য চ্যালেঞ্জটা বেশি। মানুষ চরিত্রগুলোর খুঁটিনাটি জানেন, সেগুলো সিনেমার পর্দায় সঠিকভাবে তুলে ধরতে হবে। পরিচালকের নির্দেশনা অনুযায়ী আমরা চেষ্টা করব।